আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানাবো যে পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগে, কত টাকা লাগে এবং কতদিন সময় লাগে। এই বিষয়টা এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। তো প্রথমেই বলি, পাসপোর্ট রিনিউ করতে আমাদের যে সমস্ত ডকুমেন্টস লাগবে, আবেদনপত্রের প্রিন্ট কপি, অর্থাৎ অনলাইনে আমরা যখন আবেদন করেছিলাম, আবেদন ফর্ম পূরণ করার পর যে প্রিন্ট কপিটি দিয়েছিল সেই প্রিন্ট কপিটি জমা দিতে হবে। পাসপোর্ট ডাটা পেজের প্রিন্ট কপি, অর্থাৎ আপনার বর্তমান পাসপোর্ট ডাটা পেজের প্রিন্ট কপিটি লাগবে। শনাক্তকরণ ডকুমেন্টের প্রিন্ট কপি, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র, এনআইডি অথবা অনলাইন জন্ম সনদের প্রিন্ট কপিটি জমা দিতে হবে। পেমেন্ট স্লিপ, অর্থাৎ ফি জমা দেওয়ার পর ব্যাংক বা অনলাইনে আমরা যখন টাকা জমা দেই, জমা দেওয়ার পরে যে স্লিপটি থাকে বা ডকুমেন্ট, সেই ডকুমেন্টসটি জমা দিতে হবে। সরকারি চাকরিজীবীদের জন্য, যদি আপনি সরকারি চাকরিজীবী হন তবে আবেদনপত্রের সাথে প্রয়োজনীয় জিও অথবা এনওসি জমা দিতে হবে। অতিরিক্ত বিষয়, রেজিস্ট্রেশন ফর্ম, কিছু ক্ষেত্রে আবেদনপত্রের রেজিস্ট্রেশন ফর্মও জমা দিতে হতে পারে। তথ্য সংশোধন, যদি পাসপোর্টে কোনো তথ্য সংশোধন প্রয়োজন হয় তবে তার সাথে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। হারানো পাসপোর্ট, যদি পাসপোর্টটি হারিয়ে যায় তাহলে জিডি করার রিপোর্ট জমা দিতে হবে। এবার বলি পাসপোর্ট রিনিউ করতে কত টাকা লাগে। পাসপোর্ট নবায়নের জন্য সরকারি ফি নির্ভর করে পাসপোর্টের মেয়াদ বা পৃষ্ঠা সংখ্যার এবং জরুরি অবস্থার উপর। উদাহরণস্বরূপ 48 পৃষ্ঠার 10 বছর মেয়াদি একটি ই পাসপোর্টের জন্য নিয়মিত ফি হচ্ছে ৫,৭৫০ টাকা এবং জরুরি ফি ৮,০৫০ টাকা এবং অতি জরুরি ফি হচ্ছে ১০,৩৫০ টাকা। বিভিন্ন ক্যাটাগরির ফি, 48 পৃষ্ঠার পাসপোর্ট যদি আমরা 5 বছর মেয়াদি রিনিউ করতে চাই তাহলে নিয়মিত পদ্ধতিতে যদি করি তাহলে ৪,০২৫ টাকা লাগবে এবং যদি জরুরি ভিত্তিতে করি তাহলে ৬,৩২৫ টাকা লাগবে এবং অতি জরুরি ভিত্তিতে যদি করতে চাই তাহলে ৮,৬২৫ টাকা লাগবে। এবার বলি 48 পৃষ্ঠার পাসপোর্ট যদি আমরা 10 বছর মেয়াদির জন্য রিনিউ করতে চাই তাহলে নিয়মিত পদ্ধতিতে করলে ৫,৭৫০ টাকা লাগবে এবং জরুরি ভিত্তিতে করলে ৮,০৫০ টাকা লাগবে এবং অতি জরুরি ভিত্তিতে যদি করি তাহলে ১০,৩৫০ টাকা লাগবে। তো বন্ধুরা, আমরা এবার বলি যে পাসপোর্ট রিনিউ করতে কতদিন সময় লাগে। পাসপোর্ট রিনিউ করার সময় লাগে মূলত তিনটি ধরনের উপর নির্ভর করে। সাধারণ ধরন, আমরা যদি সাধারণ ওয়েতে পাসপোর্ট রিনিউ করতে দেই তাহলে 15 থেকে 21 দিন সময় লাগবে এবং যদি আমরা জরুরি ভিত্তিতে অর্থাৎ এক্সপ্রেস ওয়েতে রিনিউ করতে দেই তাহলে 5 থেকে 7 দিন সময় লাগবে পাসপোর্ট রিনিউ করতে এবং যদি আমরা অতি জরুরি ভিত্তিতে পাসপোর্ট রিনিউ করতে দেই তাহলে 2 কর্মদিবসের মধ্যেই কিন্তু আমাদের পাসপোর্ট রিনিউ করা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তবে এই সময়সীমা নির্ভর করে আপনার আবেদন প্রক্রিয়াকরণ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উপর। এটি সাধারণত নিয়ম এবং সময়সীমা পরিবর্তিত হতে পারে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন যে বর্তমানে পাসপোর্ট রিনিউ করতে কি কি কাগজপত্র লাগে, কত টাকা লাগে এবং কতদিন সময় লাগে। এই বিষয়টা এই ভিডিওটি দেখে একবারে ক্লিয়ার হয়েছেন। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।